আজ থেকে টানা আঠেরোই জুলাই পর্যন্ত তুমুল বৃষ্টিতে ভিজবে রাজ্যের একাধিক জেলা, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আজ থেকে টানা আঠেরোই জুলাই পর্যন্ত রাজ্যের উত্তর সহ দক্ষিণ, কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তা চলুন দেখে নিই। বঙ্গে বর্ষা এলো। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, উত্তর পশ্চিম দিক থেকে ও বঙ্গোপসাগরের এই দিক থেকে আসা দুই হাওয়ার মিলিত প্রভাবে গতকাল বৃষ্টি হয়েছে দক্ষিণের একাধিক জেলায়। আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বর্ষণ কী হবে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দিনভর হালকা বৃষ্টিতে ভিজবে দক্ষিণের অধিকাংশ জেলা। আগামীকাল দক্ষিণের উপকূলবর্তী জেলাগুলির পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়াতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। সতেরোই জুলাই পর্যন্ত দক্ষিণের জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত না থাকলেও গোটা দক্ষিণের জেলাগুলিতে বিক্ষিপ্ত বর্ষণ হওয়ার সম্ভাবনা। আজ দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূমে বৃষ্টির প্রবল সম্ভাবনা। বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস, তবে আগামীকাল থেকে বর্ষণ সম্ভাবনা কমবে। আজ কলকাতায় বৃষ্টি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে পূর্বাভাসে বলা হয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা কলকাতায়। শহরে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ থেকে সাতাশ। উত্তরে বৃষ্টির তীব্রতা কমতে পারে নতুন সপ্তাহ থেকে, তার আগে আজ ভারী বৃষ্টি চলবে জেলায় জেলায়। উত্তরে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলায় বিভিন্ন এলাকায় আজ ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। অন্যান্য জেলাগুলিতেও বজ্রপাত সহ বৃষ্টি চলবে। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।